ভাবুন তো, একজন মানুষ, মানুষের চোখে সে ব্যর্থ, পরাজিত ও অসহায়, কিন্তু আসমানে তার নাম লেখা হচ্ছে সর্বকারীদের তালিকায়। আজ আমি আপনাকে এমন এক গল্প শোনাবো যে গল্প শুনলে আপনি নিজের জীবনের কষ্টকে নতুন চোখে দেখবেন। এই গল্পে আছে কান্না, একাকিত্ব, অন্যায় ও ধৈর্য, আর শেষে আল্লাহর এমন সাহায্য যা কল্পনারও বাইরে ছিল। এই গল্পটা শেষ না করে উঠতে পারবেন না আপনি। তিনি একজন সাধারণ মানুষ, না নবী না বাদশাহ, কিন্তু তার জীবনটা ছিল পরীক্ষায় ভরা। একদিন সব কিছু একসাথে ভেঙে পড়ল। যাকে বিশ্বাস করেছিলেন সে বিশ্বাস ভাঙল, আর যার ওপর ভরসা করেছিলেন সে ছেড়ে গেল। মানুষ বলল, তোমার দ্বারা আর কিচ্ছু হবে না। রাতে তিনি একা, কারো কাছে কোনো অভিযোগ নেই, কারণ মানুষ শুনলেও সমাধান দিতে পারে না। তিনি শুধু বললেন, ইয়া আল্লাহ, তুমি তো দেখছো। এই একটি বাক্যই ছিল তার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া শুরু। কুরআনে আল্লাহ তাআলা বলেন, আপনাদের স্মরণ করিয়ে দেওয়ার জন্য, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা। এই কান্না কেউ দেখে না, মা জানে না, বন্ধু জানে না, পাশের মানুষও না। এই কান্না শুধু আল্লাহ দেখেন। হাদিসে এসেছে, আল্লাহ সেই চোখকে ভালোবাসেন যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে। তিনি সিজদায় পড়ে থাকতেন অনেকক্ষণ, কথা বলার শক্তিও থাকতো না তার, শুধু অশ্রু আর ও আল্লাহ, ও আল্লাহ, ইয়া খোদা, আমাকে ক্ষমা করো। এক সময় এমন মুহূর্ত আসে যখন মনে হয় এখন আর কিছু বাকি নেই, চাকরি নেই, সম্মান নেই, মানুষের চোখে কোনো মূল্য নেই। ঠিক তখনই শয়তান ফিসফিস করে, তুমি ব্যর্থ। কিন্তু ঈমান বলে, না, আল্লাহ এখনো আছেন। কুরআন বলে, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে। সূরা ইনশার। আমরা ভাবি আল্লাহ দেরি করছেন, কিন্তু আসলে আল্লাহ পরিকল্পনা করছেন। যে রাতে আপনি কাঁদছেন, সেই রাতেই আপনার তাকদীর লেখা হচ্ছে। যে দরজাটা বন্ধ হলো, তার পেছনেই খুলছে আরও একটা দরজা। হাদিসে আছে, যদি তুমি আল্লাহর ওপর ভরসা করো, তিনি তোমাকে এমনভাবে রিজিক দেবেন যেমন তিনি পাখিকে দেন।
হঠাৎ একদিন সব বদলাতে শুরু করলো। মানুষ বদলায়নি, পরিস্থিতি বদলায়নি, কিন্তু আল্লাহর সাহায্য নেমে এলো। যে মানুষটাকে সবাই অবহেলা করেছিল, আজ তার জন্যই মানুষ কথা বলে। যে কান্না কেউ শোনেনি, আল্লাহ সেটার বদলা দিলেন সম্মানের মাধ্যমে। এই গল্প আমাদের শেখায়, আল্লাহ কখনো দেরি করেন না, গোপন কান্না কখনো বৃথা যায় না। মানুষ ছেড়ে গেলেও আল্লাহ ছাড়েন না, সব হারালেও আল্লাহ থাকলে সব ফিরে আসে। কোরআনের ঘোষণা, নিশ্চয় আল্লাহ বিশ্বাসীদের অভিভাবক। সূরা মুহাম্মদ।